Salman Khan, the box office king. But ভাই, এটা কি, এটা কি ভাই? আবারও একটা বস্তা পচা সিনেমা সিকান্দার, ঠিক আছে ভাই? মানে এভাবে আর কতদিন চলবে, এভাবে আর কতদিন চলবে ভাই? তোমার একটা স্টারডম আছে, we know যে তোমার বস্তা পচা সিনেমা এলেও 100 কোটি তো কামাবেই, স্যার আমরা জেনে গেছি, ঠিক আছে। আর তুমি ঈদেতে রিলিজ করবে, আর তোমার ডাইহার্ড কিছু ফ্যান আছে, কিছু অন্ধভক্ত আছে যারা ওই গু গোবর সব কিছু গিয়ে দেখে নেবে, দেখে ভাই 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 করে চালাবে, ঠিক আছে স্যার, আমরা জানি। বাট ভাই, খালি কি তুমি তাদেরকেই কেটার করবে? ওই 100 কোটি ব্যাস ওটুকুই। তুমি জানো ভাই, চোখ বন্ধ করে তোমার উপরে তারা বিশ্বাস করে। তুমি তাদের পাতেতে যা সার্ভ করবে তারা চেটে পুটে খাবে, তুমি সেটা জানো। ওর বাইরে কি আর কারোর জন্য তুমি সিনেমা করবে না? মানে সিকান্দার এত বাজে রিভিউ পেয়েছে, এত বাজে, ধারণার বাইরে। মানে দেখো, সালমান খানের কী লাগে? একটা ডিরেক্টর যে মাস মুভি সে লেভেলের বানায়, একটা অল্প বয়সের হিরোইন, একটা বাচ্চা মেয়ে, আর সালমান খানের কিছু ক্যাচি মাসি ডায়লগস, একটু সোয়াগ, কিছু একটু একটু এনার্জেটিক সংস যেখানে ভাই নিজের সোয়াগ দেখাতে পারবে, আর স্লো মধ্যে একটু হেঁটে হেঁটে আসবে একটু সোয়াগের সাথে। আর এই হচ্ছে ভাইয়ের বই, ঠিক আছে? মানে আর কেউ থাকে না এখন তো ভাই। মানে সেই যে আগের সিনেমাগুলোতে তবু যে এফার্টটা পুট করতো Salman Khan, ইদানিং যে কটা সিনেমা করছে এফার্ট দেখা যায় না, বুঝতে পারছো তো? তো ভাই সিকান্দার তো ভাই কারোরই ভালো লাগছে না। আর আমি জানি না, এই সিনেমাটা হয়তো 100 কোটি কমপ্লিট করে যাবে, ঠিক আছে? কারণ সালমান খানের বেশ একটা কোর অডিয়েন্স আছে, একটা সারফেস লেভেল একটা অডিয়েন্স আছে যারা দেখে নেবে, আর সেটা তো হিউজ, অনেকটাই, অনেকটাই, ঠিক আছে। আর তারা যদি একবার চুটিয়ে চলে যায়, চুটিয়ে যদি গিয়ে দেখে নেয়, 100 কোটি হয়ে যাবে, ঠিক আছে।
বাট এটা কি ভাই, এভাবে কতদিন চলবে? আমি তো বলবো তুমি এবার সিনেমা করা বন্ধ করে দাও, ঠিক আছে? তুমি অন্তত হিরোর রোল আর করো না, মানায় না, কেমন একটা লাগে, খুবই বাজে লাগছে। ইভেন তো এখন তো শুনছি আরও কটা প্রজেক্ট লাইন আপে আছে যেগুলোতে সালমান হিরোর রোল করছে, ওরকমই কিছু ছোটো ছোটো হিরোইনদের সাথে। ভাই কেন, কি দরকার? বয়স হয়েছে দেখা যাচ্ছে, তুমি সেই ধরনের কিছু ক্যারেক্টার চুজ করো না যেখানে তুমি একটা এজি বয়স্ক মানুষের ক্যারেক্টার প্লে করো না, সেগুলোর মধ্যে তো সোয়াগ থাকে, তাই না? সেগুলোর মধ্যেও তো ইনাফ ক্যাপাবিলিটি থাকে অডিয়েন্সকে গ্র্যাব করার মতো, অডিয়েন্সের অ্যাটেনশন গ্র্যাব করার মতো, সোয়াগ দেখানোর মতো। তো সেই ধরনের ক্যারেক্টারে প্লে করো না। অমিতাভ বচ্চন কি করছে না? হ্যাঁ, সে হয়তো সাইড হয়ে গেছে, বাট তোমার যে নামটা আছে, তুমি যদি সেই ধরনেরও স্ক্রিপ্ট চুজ করো যেখানে একটা বয়স্ক মানুষের স্টোরি দেখানো হবে, সেই হবে সেন্টার অফ অ্যাট্রাকশন, সেই হবে লিড ক্যারেক্টার, তুমি তো পারবে, ইজি পারবে। কারণ আজকের দিনে অডিয়েন্স কিন্তু ভাই স্টোরি দেখে, ঠিক আছে? মাস এলিমেন্ট সেই স্টোরির মধ্যেও কিন্তু পুট করা যাবে, স্টোরি দেখে। আর সালমানের সোয়াগ হেভি, তুমি যেটা তুমি সেটা পোর্ট্রে করো। তোমার বয়স হয়েছে, তুমি বয়স্ক মানুষেরই রোল করো, সেই লিড ক্যারেক্টার হবে তোমার জন্য। ভাই হাজারো রাইটার আছে তারা তোমার বয়সের ক্যারেক্টার লেখার জন্য বসে আছে, রাইটারের কোনো কমি নেই, ঠিক আছে? খালি টাইম দিতে হবে আর টাকা দিতে হবে তাদেরকে, তা লিখে দেবে। তাহলে ভাই কেন করছো না, কেন এখনও সেই ছ্যাবলাম করছো স্ক্রিনে এসে? কেন ছোটো ছোটো হিরোইনদের সাথে জাস্ট রোম্যান্স করছো, ছ্যাবলামো করছো, ছ্যাবলামি করছো, নিজেকে ইয়াং দেখানোর চেষ্টা করছো, বৃথা চেষ্টা। এগুলো করলে আর অডিয়েন্স খাবে না ভাই। তোমাদের কি এইটুকু বুদ্ধি নেই? কি হচ্ছে মানে পরস্পর ব্যাক টু ব্যাক এই কটা সিনেমা ঈদেতে রিলিজ হচ্ছে বা সালমান খানের সিনেমা রিলিজ হচ্ছে, সবই তো পিটে যাচ্ছে। কোনো সিনেমাটা কি সেই লেভেলে ওয়ার্ক করছে যে হ্যাঁ কিছু একটা করেছে? কী করছে ভাই? সালমান খানের মতো মানুষকে যদি বোঝাতে হয় কিছু করার নেই, ঠিক আছে? খুবই একটা সেন্সিবল মানুষ, খুবই বুঝদার, হ্যাঁ কিছু উল্টোপাল্টা কাজ করে, খুব বাজে জঘন্য কাজও করেছে, বাট ভাই সেন্সিবল কিন্তু, ঠিক আছে? বুদ্ধিটা কিন্তু আছে ওর, খুবই কিন্তু ম্যাচিওর, মাথা গরম বাট কিন্তু ম্যাচিওর কিন্তু। তো সালমান খানকে বোঝাতে হবে, সময় এসে গেছে নিজে বুঝে নেওয়ার, ঠিক আছে? নিজের রাস্তা এবার নিজে চুজ করো। ওই কে কী বললো সাইড থেকে তোমাকে, এ ভাই তোমাকে হিরো লাগছে ভাই, আয়নায় নিজেকে দেখো, দেখে সেই হিসাবে ক্যারেক্টার চুজ করো নিজের জন্য।
প্রলোভনে পা দিও না, ঠিক আছে? তোমরা আশেপাশে যে ইয়েস ম্যানগুলো আছে তাদের প্রলোভনে পা দিও না, তাদের হিসাব সে চলো না, তাহলে ভাই তোমার এই ক্যারিয়ারের শেষ দিকটা কিন্তু খুবই খারাপ হবে। সময় থাকতে শুধরে যাও, সময় থাকতে ভাই নিজের হিসাব সে ক্যারেক্টার চুজ করো, আর তুমি ভাই লিড ক্যারেক্টারই পাবে। তোমার যে ভাই, তোমার যে ফ্যান্ডাম, তোমার যে স্টারডাম, তোমার যে স্টার ভ্যালু আছে, পাবে, তোমাকে লোক লুফে নেবে সেই ক্যারেক্টার, কিন্তু সেরকম করতে হবে। ওখানেও গিয়ে সেই ছ্যাবলামো করলে হবে না, ঠিক আছে? ওখানে গিয়ে সেই কপি সাউথ হবে না ভাই। কোথায় বিদেশের কপি করছো, কোথায় সাউথ, কোথায় কলিউড, এইসব কপি করতে গেলে হবে না। অরিজিনালিটি, মানুষ অরিজিনালিটি পছন্দ করে। তুমি ওর কপি করে দিচ্ছ একটু, ওখান থেকে একটু হালকা করে একটু নিয়ে নিচ্ছ, হবে না, আজকের দিনে হবে না। মানুষ এখন ওয়ার্ল্ড সিনেমার সাথে পরিচিত, হবে না। হ্যাঁ, কিছু ছাপড়ি, কিছু ব্রেনলেস মানুষ আছে যারা দেখবে, বাট অন্যরা দেখবে না, ঠিক আছে? অন্যরা জাস্ট পাত্তা দেবে না তোমার সিনেমাকে। আর এইভাবে করো না ভাই, এবার সময় এসে গেছে ভাই, তুমি শুধরে যাও, না হলে আর বললাম না। আগে তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সিকান্দার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.